গতকালই বাড়িতে পড়ে গিয়ে কপালে গুরুতর আঘাত পান মুখ্যমন্ত্রী। তবে স্বস্তির খবর, এখন তার শারীরিক অবস্থা স্থিতিশীল এবং সন্তোষজনক, এমনটাই চিকিৎসকরা জানাচ্ছেন। কপালে 3টে এবং নাকে একটি সেলাই পড়েছে। আজ ফের তার শারীরিক পরীক্ষা। এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত জানতে সরাসরি কথা বলে নেব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি ঝিলম করঞ্জাই এবং ময়ূখ ঠাকুর চক্রবর্তী। আমি শুরুতেই ময়ূখের কাছে চলে যাব। ময়ূখ, আজ তার স্বাস্থ্য পরীক্ষা হবে, এই মুহূর্তে তিনি স্থিতিশীল রয়েছেন, তার রিপোর্টসও সন্তোষজনক, এবং অন্যদিকে কিভাবে তিনি পড়ে গেলেন এই বিষয়টা নিয়ে একটা নিরাপত্তার প্রশ্ন সামনে আসছে। সেখান থেকেই জানতে চাইবো কালীঘাটের নিরাপত্তার ছবি এই মুহূর্তে দেখাও, এবং ইতিমধ্যে পুলিশ কমিশনার বিনীত গোয়েল তিনিও এসেছিলেন সকালে।
দেখো, গতকাল রাতের ঘটনা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কপালে একটা ডিপ কাট ইনজুরি এবং নাকের ঠিক ওপরের দিকে একটা কাটমার্ক ইনজুরি রয়েছে, যেখান থেকে প্রচুর রক্তপাত হয়েছে এবং সেই ছবি এআইটিসির অফিসিয়াল হ্যান্ডেল সেখান থেকে আমাদের সামনেও এসেছে। এবং এই ইনজুরি হওয়ার পর রক্তাক্ত অবস্থাতেই কিন্তু মুখ্যমন্ত্রীকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তার কপালে স্টিচ করা হয় এবং তার সঙ্গে নাকেও একটা স্টিচ করা হয়। সেখান থেকে যে শারীরিক পরীক্ষা অর্থাৎ এমআরআই, সিটি স্ক্যান এই ধরনের পরীক্ষা করানোর পর গতকাল রাতে মুখ্যমন্ত্রী নিজে ইচ্ছা প্রকাশ করেন যে তিনি বাড়ি চলে আসবেন এবং তারপর তাকে বাড়িতে নিয়ে চলে আসা হয়। তোমায় একটা জিনিস জানাই যে কিভাবে পড়ে গেলেন মুখ্যমন্ত্রী সেটা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তিনি বাড়ি, তবে তার বাড়ির মধ্যে গোটা ঘটনাটা ঘটেছে এবং বাড়ির যে আশেপাশের যে জোন সেটা ভিভিআইপি জোন থাকায় সেখানে বহিরাগতদের প্রবেশ কিন্তু সম্পূর্ণ নিয়ন্ত্রিত। আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি, আমার ঠিক পেছনে দেখো, এগুলোকে বলে মোজো গার্ডরেল। এই ধরনের যে এগুলো ভিভিআইপি নিরাপত্তার জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ বহিরাগত কেউ কারোর ঢোকা বেরোনোর সেই অর্থে সুযোগ নেই। যদিও গত 21শে জুলাই তৃণমূলের কর্মসূচির দিন মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে একজন বহিরাগত চলে এসেছিলেন, তারপর সিকিউরিটি আরো স্ট্রেংথেন করা হয়। এর পরবর্তী ক্ষেত্রে যে ছবি আজকে আমরা দেখলাম যে আজকে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল তিনি কিছুক্ষণ আগে এলেন এবং বিনীত গোয়েল এসে তিনি মুখ্যমন্ত্রীর বাড়িতে গেলেন। তবে এক্স্যাক্টলি কি কথা পুলিশ কমিশনার এবং মুখ্যমন্ত্রীর মধ্যে হলো, মুখ্যমন্ত্রী আদৌ পুলিশ কমিশনারকে কি নির্দেশ দিলেন, এগুলো এখনো পর্যন্ত স্পষ্ট নয়। মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে পুলিশি তৎপরতা অন্যান্য দিনের মতোই তাৎপর্যপূর্ণভাবে চোখে পড়ছে। তবে খুব ভীষণ রকমের যে খুব চেঞ্জ হয়েছে সেরকমটা নয়, অন্যান্য দিনের মতোই রয়েছে। তবে পুলিশ কমিশনারের আসা, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলা, আধ ঘন্টা কালীঘাটে থাকা, এই বিষয়গুলো কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ। লালবাজারের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল এফআইআর বা জিডি এই ঘটনায় করা হয়নি, কারণ কোনো অভিযোগ এখনো পর্যন্ত আসেনি। ফলত পুলিশ স্বতঃপ্রণোদিতভাবে গোটা বিষয়ে মামলা করে এখনো পর্যন্ত এগোয়নি। পুলিশের শীর্ষকর্তা অর্থাৎ পুলিশ কমিশনার তিনি নিজে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবেন। এবং আমি আরেকটা ছবি দেখাবো, আমি ক্যামেরা পার্সনকে বলবো এই মুহূর্তে ডেপুটি কমিশনার সাউথ তিনি নিজে এসেছেন এবং আমি মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে ছবি পার্থপ্রতিম রায় আমাদের ক্যামেরা পার্সন দেখাচ্ছে। কলকাতা পুলিশের ডিসি সাউথ এবং আরেকজন আইপিএস অফিসার, কালীঘাট থানার অফিসার ইনচার্জ, এদেরকে দেখতে পাওয়া যাচ্ছে। গতকাল রাত 2টো পর্যন্ত কিন্তু পুলিশের এই সিনিয়র অফিসিয়ালসরা তারা এখানে ছিলেন এবং এখনো একটু আগে পুলিশ কমিশনার এসেছিলেন এবং পুলিশ কমিশনার প্রায় আধ ঘন্টা মুখ্যমন্ত্রীর বাড়িতে ছিলেন। মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে পুলিশ কমিশনার চলে যাওয়ার পর এই মুহূর্তে ডেপুটি কমিশনার সাউথ এবং আরও একজন আইপিএস অফিসার অমিত ভার্মা, একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার, তাদেরকে দেখা যাচ্ছে এবং তারা প্রত্যেকে যে ভিভিআইপি জোন রয়েছে Harish Chatterjee street, 30B Harish Chatterjee street, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, সেই দিকে তারা চলে গেলেন। আমি আর একবার তোমায় জানিয়ে রাখি যে এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো কমপ্লেন বা এফআইআর হয়নি। পুলিশের তরফ থেকে বলা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে পুলিশ কমিশনার কথা বলবেন। মুখ্যমন্ত্রী যদি বলেন যে গোটা বিষয়টা এনকোয়ারি করা প্রয়োজন আছে, সেক্ষেত্রে পুলিশ আধিকারিকরা ইনভেস্টিগেশন শুরু করবে।